Guys, আজকের ভিডিওটা শুধু তারাই দেখবেন যারা নিজেদের দর্শককে, হ্যাঁ যারা নিজেদের ভিউয়ার্সকে নিজের চ্যানেলে সাবস্ক্রাইবারে পরিণত করতে চান। তো আপনার চ্যানেলে ভিউজ তো আসছে, বাট আপনি একটা জিনিস লক্ষ্য করছেন যে আমি ভিডিও আপলোড করছি, ভিডিও আপলোড করার সাথে সাথে আমার ভিডিওতে ভিউজ আসছে, বাট আমার চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করছে না। এটা কেন হচ্ছে? হ্যাঁ গাইস, তো এখানে কিন্তু সাবস্ক্রাইবার অনেকটাই ম্যাটার করে। যেমন আপনাকে যদি কোনো কোম্পানি বা কোনো ব্র্যান্ড যদি আপনাকে স্পন্সরশিপ দেয়, কিন্তু তার জন্য ওরা কিন্তু ফার্স্ট অফ অল আপনার চ্যানেলের ভিউজ তো চেক করে, অ্যান্ড ভিউজের সাথে সাথে কিন্তু সাবস্ক্রাইবারটাকেও চেক করে। হ্যাঁ গাইস, তাছাড়া সাবস্ক্রাইবার বাড়ালে কিন্তু আপনি অনেকগুলো মাইলস্টোন কমপ্লিট করতে পারেন। এক হাজার যদি সাবস্ক্রাইবার কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি আপনার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারেন। অ্যান্ড সেখানে যদি আপনি এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারেন, সেখান থেকে কিন্তু আপনি সিলভার প্লে বাটন পেতে পারেন। অ্যান্ড যদি ওয়ান মিলিয়ন আপনি যদি কমপ্লিট করেন, সেখান থেকে কিন্তু গোল্ডেন প্লে বাটন আপনি পেতে পারেন। এর উপরে কিন্তু আরও আছে ক্রাইটেরিয়া, সেগুলো আপনি কমপ্লিট করলে কিন্তু বিভিন্ন কিছু অ্যাচিভমেন্ট করতে পারেন। হ্যাঁ গাইস, তো এখানেই আবার অনেক নতুন ইউটিউবারদের প্রবলেম হয়, তারা ভিডিওতে ভিউজ পায় বাট চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়াতে পারছে না। তাই গাইস, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তারা দেখবেন যারা নিজেদের চ্যানেলের মধ্যে ভিউয়ার্সকে সাবস্ক্রাইবারে পরিণত করতে চান। হ্যাঁ, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘরে এমন তিনটে সেরা টিপস শেয়ার করবো, তার মাধ্যমে আপনি যে কোনো দর্শককে যে কোনো দর্শককে কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবারে পরিণত করতে পারেন। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। বাট ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে করবো ছোট্ট রিকোয়েস্ট, এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীকালে আরও আপনাদের ঘরে ইম্পর্টেন্ট ভিডিও দিতে পারি এবং সেগুলো দেখে আপনার চ্যানেলের অনেক উপকারিত হবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো গাইস, এখানে আমি আপনাদের ঘরে বলবো সাবস্ক্রাইবার বাড়ানোর ফার্স্ট টেকনিক। তো ফার্স্ট অফ অল আপনাদের ঘরে কী করতে হবে এখানে বলি। ধরুন আমি একজন অডিয়েন্স, ওকে, আমি একজন অডিয়েন্স, আপনার ভিডিওটি দেখছি, আপনার ভিডিওটি দেখছি, আমি কেন দেখছি? ফার্স্ট অফ অল তিনটে কারণে দেখতে পারি। এক হচ্ছে মনোরঞ্জন করার জন্য, সেকেন্ড কি হচ্ছে এডুকেশন পারপাস, অ্যান্ড তিন কি হচ্ছে কিছু জানার জন্য, মানে কিছু ফ্যাক্ট বা পৃথিবী সম্পর্কে কিছু জানার জন্য। তো ফার্স্ট অফ অল কিন্তু আপনি এখানে জানতে পারলেন কোনো দর্শক ইউটিউবে আসে এই তিনটে জিনিসকে কভার করার জন্য। তো ফার্স্ট অফ অল একটা জিনিস আপনি ভাবুন, মানুষ কমেডি ভিডিও দেখে, কমেডি ভিডিও কেন দেখে? তার মাইন্ডকে রিল্যাক্স করার জন্য। সেকেন্ড, মানুষ এডুকেশন ভিডিও কেন দেখে? এডুকেশন ভিডিও দেখে মানুষ নিজের মধ্যে জ্ঞান অর্জন করার জন্য। তিন নম্বর আপনাদের ঘরে বললাম কি চ্যানেল? ফ্যাক্ট। ফ্যাক্ট জাতীয় মানে হচ্ছে কোনো গবেষণা বা কোনো রাজ্যে কিছু হচ্ছে কি হচ্ছে, যেটাকে গবেষণা বা নিউজ জাতীয় আমরা বলে থাকি, নিউজ চ্যানেল। তো এই তিনটে জিনিসের প্রতি মানুষের আকর্ষণ কেন বেশি হয়? ফার্স্ট অফ অল আপনাদের ঘরে বলি, মানুষ কিন্তু আজকাল বাস্তব জীবন, হ্যাঁ গাইস, আজকাল বাস্তব জীবনে মানুষের মধ্যে এত টেনশন, এত টেনশন, তারা কিন্তু ইউটিউবে এসে কমেডি ভিডিও দেখতে চায়।
হ্যাঁ, তারা ইউটিউবে কমেডি ভিডিও দেখতে চায় এবং যার ফলে কী হয়, তারা ওখান থেকে রিল্যাক্স ফিল করে এবং রিল্যাক্স ফিল করার ফলে কিন্তু তারা বারবার কিন্তু ওই ধরনের ভিডিও দেখতে চায় অ্যান্ড তার ফলে তারা কি করে, তারা কিন্তু তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে। সেকেন্ড, এডুকেশন পারপাস। হ্যাঁ, ধরুন আপনি কোনো কিছু একটা শিখছেন, কোনো টিচার আপনাকে একটা ভালো নলেজ দিচ্ছে। ফার্স্ট অফ অল আমি আপনাদের বলবো যে আপনি এমন কোনো স্টুডেন্ট নয় যে আপনি একবার দেখা মাত্রই আপনার মাইন্ডে সমস্ত কিছু ঢুকে গেল, বাট এটা তো হয় না, আপনার মাইন্ডে সমস্ত কিছু ঢোকে না। তো তো আপনার মাইন্ড তখন কীভাবে এই চ্যানেলের ভিডিওটা আমার পরবর্তীকালে কিন্তু আমার প্রয়োজন, বাট এটা আমি কীভাবে পাবো, আমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখি অ্যান্ড চ্যানেলটিকে যদি আমি সাবস্ক্রাইব করে রাখি তাহলে কিন্তু আমি ওখান থেকে কিন্তু এই ভিডিওটি খুব সহজেই আমি পেয়ে যাব। অ্যান্ড তিন নম্বর আমি আপনাদের ঘরে যেটা বললাম ফ্যাক্ট বা নিউজ চ্যানেল। তো ফ্যাক্ট বা নিউজ চ্যানেলের মধ্যে কি দেখায় জানেন, বিভিন্ন দেশের বিভিন্ন দেশের অভ্যন্তরীণ ব্যাপার, মানে যেটা ট্রেন্ডিং চলছে বা কোথায় কি হচ্ছে লাইভ পারফরমেন্স দেখায়, বা এই পৃথিবীতে কি কি কারণে কি হচ্ছে সমস্ত কিছু কিন্তু ওই সমস্ত সমস্ত কিছু কিন্তু ওই সমস্ত চ্যানেলগুলো দেখায়, যার ফলে কিন্তু আপনি আরও নতুন কিছু শিখতে পারেন এবং নতুন কিছু সম্বন্ধে আপনি জ্ঞান অর্জন করতে পারেন। তাই কিন্তু আপনি নিউজ অ্যান্ড ফ্যাক্ট চ্যানেলের ওপর ডিপেন্ড করে এবং ডিপেন্ড করে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। তিনটে চ্যানেলের কথা বললাম, যে চ্যানেলগুলো মানুষ ভিডিও দেখতে ভালোবাসে অ্যান্ড সাবস্ক্রাইব করে। বাট এটা ছাড়াও কিন্তু আপনাকে আরও কিছু টেকনিক লাগাতে হবে। তো কি টেকনিক লাগাতে হবে? ফার্স্ট অফ অল আপনাদের ঘরে কী করতে হবে, ধরুন আপনি একটা কোনো ভিডিও শুরু করলেন, হ্যাঁ কোনো ভিডিও শুরু করলেন, তো ভিডিওটা যখন আপনি শুরু করলেন ওই ভিডিওটার মধ্যে আপনাকে কি করতে হবে, সম্পূর্ণ পুরো কিন্তু আপনাকে পারফেক্ট জিনিসটা তুলে ধরলে হবে না, সম্পূর্ণ পুরো বিষয়টা একটা ভিডিওর মধ্যে তুলে ধরেন, তাহলে কি করবে ওই দর্শকটা ওই দর্শকটা কিন্তু আপনার ওই ভিডিওটি দেখবে, দেখে বড়জোর কি করবে, ভিডিওটাতে একটি লাইক দিয়ে একটি কমেন্ট দিয়ে ছেড়ে চলে যাবে। বাট আপনার তো লাইক কমেন্ট চায় না, আপনি চান ওই ভিউয়ার্সকে সাবস্ক্রাইবারে পরিণত করতে। তো ফার্স্ট অফ অল আপনাদের ঘরে কী করতে হবে, আপনি একটা টপিক নির্ধারণ করলেন, ওই টপিকটার তিনটে ভিডিও আপনাকে বানাতে হবে। হ্যাঁ, ফার্স্ট টপিক তিনটে ভিডিও বানালে এবং তিনটেকে আপনাকে ভাগ ভাগ করে কিন্তু বানাতে হবে। তো ফার্স্ট অফ অল আপনাদের ঘরে কী করতে হবে, আপনি যখন প্রথম ভিডিওটা বানাবেন ওই ভিডিওর মধ্যে যখন শেষ করবেন, শেষ অংশটা এমন কিছু জিনিস দিয়ে শেষ করবেন যাতে সেই দর্শকটা পরবর্তী ভিডিও দেখতে বাধ্য হয়। অ্যান্ড পরবর্তী ভিডিওটি যখন দেখবে, অ্যান্ড পরবর্তী ভিডিওটারও ঠিক লাস্ট অংশে এমন কিছু অংশ দিয়ে শেষ করবেন যাতে সে তিন নম্বর ভিডিওটা আপনার দেখতে বাধ্য হয়। মানে আমি আপনাদের কি বলতে চাইছি আপনারা কিন্তু অলরেডি বুঝতে পারছেন। হ্যাঁ, যখন আপনি এইভাবে পরপর কোনো দর্শককে আপনার তিনটে ভিডিও দেখতে বাধ্য করবেন, সে কিন্তু অটোমেটিক কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। গবেষণা করে দেখা গেছে যে অধিকাংশ দর্শক একটা ইউটিউবারের একটা ভিডিও দেখে সে কিন্তু সে সাবস্ক্রাইবারে পরিণত হয় না, ম্যাক্সিমাম কিন্তু সে দু থেকে তিনটে ভিডিও দেখে, তারপর সে সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। হ্যাঁ গাইস, তো এখানে আমি আপনাদের বলি, যেমন ফার্স্ট অফ অল ধরুন আমি আপনাদের বললাম তিনটে ভিডিও বানাতে একটা টপিকের ওপর, ওকে, তো তিনটে টপিকে যখন আপনি ভিডিও বানালেন, আমি একটা টপিকের ভিডিও আপনারা দেখলাম, আমি ফার্স্ট ভিডিওটা দেখলাম, বাট আপনার সেকেন্ড ভিডিওটা দেখার আমার টাইম নেই, তখন আমি কি করব, আমার মাইন্ডে একটা চিন্তা ভাবনা আসবে, তো আমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিই। সাবস্ক্রাইব করে রেখে দিলে আমি পরবর্তীকালে কি করব, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব থেকে আমি কিন্তু নেক্সট ভিডিওটা দেখে নেবো। মানুষ কিন্তু এখন টাইম নষ্ট করতে চায় না এবং মানুষ একই টাইমের মধ্যে বিভিন্ন রকম কাজ করে। তাই ফার্স্ট অফ অল আপনাদের ঘরে কী করতে হবে, এই টেকনিকটাকে কিন্তু আপনাদের ঘরে কাজে লাগাতে হবে। যে কোনো একটা টপিকের ওপর ভিডিও বানান বা টপিকটাকে আপনি বা ভিডিওটাকে আপনি তিনটে ভিডিও বানান। ওকে, তো ফার্স্ট অফ অল এই কাজটা করে দেখুন, এটা কিন্তু আপনাকে অবশ্যই সাবস্ক্রাইবার এনে দেবে আপনার চ্যানেলে। ওকে, তো এটা ছিল সেকেন্ড টিপস। অ্যান্ড আপনাদের ঘরে বলবো তিন নম্বর টিপসটা। তিন নম্বর টিপসটা আপনাদের ঘরে কি করতে হবে গাইস, হ্যাঁ আপনাদের ঘরে এমন কিছু করতে হবে যাতে আপনার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার অটোমেটিক বাড়ে। বাট কি করতে হবে আপনাদের ঘরে, আপনার ভিডিওর মধ্যে, হ্যাঁ আপনার ভিডিওর মধ্যে আপনাদের ঘরে এমন কিছু বাম্পার অফার দিতে হবে, বাম্পার অফার বা কিছু গিফট, কিছু গিফট দিতে হবে। আপনাদের ঘরে দর্শকদের ঘরে বলতে হবে যে এই মাসের মধ্যে এতজনকে আমি গিফট দেবো, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা উইনার হবে তাদের ঘরে গিফট দেবো। গাইস এটা কিন্তু করতে হবে, এটা কিন্তু বাস্তবে কিন্তু এটা প্রমাণিত হয়েছে। গাইস এখানে মানুষ কিন্তু ফ্রিতে পাওয়ার জন্য সব কিছু করতে পারে, মানে এভরিথিং। বর্তমানে দেখা যাচ্ছে মানুষ এতটাই লোভী হয়ে গেছে, আপনি যদি ফ্রিতে কিছু দেন না সেখান থেকে মানুষ যাবে না। তাই গাইস দর্শক তখন কি করবে, আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বাধ্য হবে, কারণ আপনি কিন্তু মাসের শেষে দশজন পনেরো জন যাই হোক একটা কিছু গিফট দেবেন বলেছে। তো আপনার কিন্তু আর্থিক সামর্থ্য অনুযায়ী আপনি কিন্তু এটা করতে পারেন। অ্যান্ড এখানে কিন্তু আপনাদের আরেকটা কথা আরেকটা জিনিস বলতে হবে, আপনি যখন ভিডিওটা শেষ করবেন, ভিডিওটা শেষে আপনাদের ঘরে এখানে জিনিসটা যেটা মেন জিনিস যেটা আপনাদের ঘরে এফেক্ট ফেলতে হবে, তো আপনাদের ঘরে কি করতে হবে, আপনারা ভিডিওটা শেষ করছেন, অ্যান্ড ভিডিওটা শেষ করার আগে আপনাকে বলতে হবে গাইস এই যে ভিডিওটি দেখলেন এটা জাস্ট ট্রেলার, অ্যান্ড এরপর কিন্তু আপনাদের জন্য আরও নতুন ইনফরমেটিভ ভিডিও আসবে এবং যেগুলো আপনাদের অনেকটা গুরুত্বপূর্ণ। গাইস কালকে বা পরশু দিন আমি আপনাদের জন্য ভিডিওটি বানিয়ে দেবো, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো গাইস এখানে অডিয়েন্সের মাইন্ডে কি চলবে, এই ভিডিওটা তো দেখলাম, অ্যান্ড এর নেক্সট ভিডিওটা কিন্তু এর চাইতে আরও বেস্ট হতে চলেছে বা আরও বেটার হতে চলেছে। তো তখন দর্শক কী করবে, আপনার চ্যানেলটিকে কিন্তু তখন সাবস্ক্রাইব করতে বাধ্য হবে। হ্যাঁ, আর এখানে আমি আপনাদের এখানে একটা লাস্টের টিপস দিই, আপনি এমন কোনো ভিডিও বানাবেন না যে কোনো মানুষ দেখতে পছন্দ করে না। হ্যাঁ, কারণ আপনি একটা কথা ভাবুন, মানুষ মানুষ কি করে, মানুষের যখন খিদে পায় মানুষ খায়, ওকে, মানুষের যখন খিদে পায় মানুষ খায়, মানুষের যখন ঘুমানোর ইচ্ছা করে তো মানুষ তখন ঘুমায়। অ্যান্ড তেমনই আপনাকে ইউটিউবের মধ্যে কিছু কন্টেন্ট দিতে হবে, যেই কন্টেন্টগুলো যাতে মানুষের নিত্য প্রয়োজনীয়, নিত্য দিনের প্রয়োজনীয়, সেই ধরনের কন্টেন্ট বানালে মানুষ কিন্তু ডেফিনেটলি যাবে। কারণ এখানে কিন্তু মানুষের জীবনে খাদ্য নিত্য প্রয়োজনীয়, তাই মানুষ নিত্য প্রয়োজনীয় খাওয়া দাওয়া করে। অ্যান্ড আপনি যদি এমন কোনো মানুষের জন্য ভিডিও বানান যেই ভিডিওগুলো মানুষ দেখতে ভালোবাসে বা মানুষের প্রয়োজন, ডেফিনেটলি কিন্তু মানুষ আপনার ভিডিওটি দেখবে অ্যান্ড ভিডিওটি দেখে আপনার চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করতে বাধ্য হবে। তো আশা করি আজকের এই ভিডিওতে আমি আপনাদের যে হেল্পফুল ইনফরমেশনগুলো দিলাম যে আপনি যে কোনো দর্শককে কিভাবে সাবস্ক্রাইবারে পরিণত করবেন, তো এই ধরনের আরও পরবর্তীকালে হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য তো কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। অ্যান্ড এখানে আমি আপনাদের একটি কথা বলবো, আপনাদের টিপ অ্যান্ড ট্রিক্স দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি। টিপ অ্যান্ড ট্রিক্স দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি।